দার্শনিক যারা আমাদের বরিশাল বিভাগের জন্ম, তাদের কথা আজকালকার ছেলেপেলেরা জানে না এবং তাদেরকে অবহিত করতে হবে। বরিশাল একটা উন্নততর জেলা, এই দাঁড় নদী খাল, এখানে সুনাম অনেক আগের থেকে, ব্রিটিশ আমল থেকেই ছিল এবং ভবিষ্যতেও তারা আরও সুনাম সুনাম অর্জন করতে পারে বরিশাল বিভাগের লোকরা, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মুক্ত সাংগঠনিক নেতা, মঞ্চের বরিষ্ঠ প্রচার সম্পাদক, গণ অধিকার পরিষদ জনাব শহীদুল ইসলাম, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আজকে বাংলাদেশ স্বাধীনের বয়স প্রায় সাড়ে তিপ্পান্ন বছর। যতগুলো সরকার রাষ্ট্র ক্ষমতায় আসছে, আমি মনে করি প্রত্যেকটি সরকারই বরিশাল বিভাগের সাথে নির্মাতা সুলভ আচরণ করেছে। কারণ বরিশাল কারো সাথে বৈরিতা করতে চায় না, বরিশাল কারো হিংসা চায় না। বরিশালবাসী বিভাগের আরো একটা লোক সংখ্যার ভিত্তিতে জাতীয় বাজেটের, জাতীয় উন্নয়ন বাজেটের আমরা সমতার ভিত্তিতে আমাদের হিস্সা চাই।